আরও একবার প্রমাণ হয়ে গেল বাঙালি জাতি মানুষ থাকতে কখনোই মূল্য দিতে জানে না। হারিয়ে গেলে মানুষের কত অজুহাত, কত বাহানা হারিয়ে যাওয়া জিনিসটা একবার ফিরে পাওয়ার জন্য। আসলেই কি সেটা সম্ভব হয় বলুন তো আপনারা? যে জিনিসটা আমরা হারিয়ে ফেলি বা জিনিসটা আমরা ইচ্ছা করে আমরা নষ্ট করে ফেলি, সেই জিনিসটা কি আর ফিরে আসে? দেখুন, অনিচ্ছাকৃত ভুল হচ্ছে একটা, আর ইচ্ছাকৃত ভুল হচ্ছে আরেকটা। যাই হোক, আজ আপনাদের সঙ্গে সুন্দর একটি রেসিপি শেয়ার করব আর আমার স্বাধীন নাগরিক হওয়ার কিছু গল্প শেয়ার করব। আমি যদি রাইট হই সেটাও বলবেন, রং হলে সেটাও বলবেন। আচ্ছা, আমাকে বলুন তো, আমরা কি সত্যি স্বাধীন হতে পেরেছি? যা চেয়েছি সেটা কি আমরা সত্যি করতে পেরেছি? আমাকে বলুন তো। আমাদের কিছু সংখ্যক মানুষ এখন কিছু কিছু ছোট ছোট ভিডিও ক্লিপস বানিয়ে বানিয়ে বলছে, আমরা শেখ হাসিনার উন্নতি চাইনি, আমরা তার পতন চেয়েছিলাম, কিন্তু তার পদত্যাগ চাইনি। এই কথাটা কেমন বলুন তো? এই কথাটা মানে আপনারা ভাবেন কিভাবে? সেটাই তো মাথায় আসে না। একটাবার নিজে নিজে ভাবুন, মন থেকে ভাবুন, তারপরে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন আমি কি রাইট নাকি আমি রং। আচ্ছা, এখন আমি বলি, আচ্ছা এই যে আয়নাঘর, আয়নাঘরটা কি বলুন তো? আপনারা যদি আয়নাঘরের ব্যাপারে কিছু জেনে থাকেন অবশ্যই আমাকে জানাবেন, এই ব্যাপারটা নিয়ে আমি ক্লিয়ার না। কিছু সংখ্যক মানুষ আয়নাঘর নিয়ে ভিডিও বানিয়েছে শুনলাম, আর আমি নিজেও দেখলাম। আয়নাঘর দেখে আমরা যদি বিচার করি তাহলে নাকি শেখ হাসিনাকে কখনোই আমরা নির্দোষ বলতে পারবো না। ইভেন তাকে সে পদত্যাগ করায় আমরা যে কষ্ট পেয়েছি সে কষ্টটা নাকি আমাদের বৃথা। আমরা নাকি অযথাই কষ্ট পাচ্ছি একটা ভুয়া মানুষের জন্য। কিছু সংখ্যক মানুষ তো মিছিলও বের করে দিয়েছে, সি ছি হাসিনা লজ্জায় বাঁচি না। আরে বাঙালি জাতি, তোমাদের নিজেদেরই লজ্জা হওয়া উচিত। আমি নিজেই আজকে নিজেকে নিয়ে লজ্জিত যে আমি আসলে একজন বাংলাদেশি নাগরিক, বাংলাদেশি একজন মানুষ। সেটা কেন? কিছু সংখ্যক মানুষ তো অবশ্যই টের পেয়ে গিয়েছে, আর কিছু সংখ্যক মানুষ হয়তোবা বুঝেও না বোঝার ভান ধরছ, আর কিছু সংখ্যক মানুষ আমাকে নিশ্চয়ই এখন কমেন্ট বক্সের ভিতরে শাটার দিবা, তাই তো? দাও, তোমরা দাও। আমার মন আজকে যা বলবে আমি ঠিক তাই বলবো। তোমরা আসলে ব্যাটার কিছুর যোগ্যই না বাঙালি জাতি, বুঝতে পারছো? তোমাদের জন্য যে মহিলাটা এত কিছু করে দিল, পাকা বাড়ি করে দিল, দেন হচ্ছে গিয়ে তোমাদেরকে মেট্রো রেল করে দিল, পদ্মা সেতু বানিয়ে দিল, যা বিশ্বের 3 নাম্বারে আছে। লজ্জা হয় না তোমাদের? কোথাকার বাংলাদেশ এখন কোথায় নিয়ে চলে গেছে, আর তার এই মূল্য দিতেছো তোমরা। মানলাম ভুল বলতেই থাকে মানুষের, এখন দেখি তো নিষ্পাপ কোথা থেকে একজন প্রাইম মিনিস্টার তোমরা ধরে আনো। দেখি মানে শেখ হাসিনার প্রতি তোমরা কিভাবে বিল্লা যে সে ৮০ টাকা কেজি, ৭৫ টাকা কেজি বা ৯০ টাকা কেজি চাল খাওয়াইতাছে, এত দামি দামি সবজি খাওয়াইতাছে তোমাদেরকে, তাই না? সেটা কিসের জন্য? তো শেখ হাসিনাই যে তোমাদেরকে এত কিছু কইরা দিবে, ওইটা কি ওর বাপের টাকা দিয়া কইরা দিবে? একবার বিবেচনা করে তারপরে তোমরা ভেবে দেখো। যাই হোক, এখন আমরা কথা বলবো, ভুল মানুষেরই হয়, ভুল শুধরানোর সুযোগও দিতে হয়। একটাবার ভেবে দেখেন, বেচারি প্লেনে যখন উঠে চলে যায়, শেষবারের মতো উনি বলে লাস্ট ভাষণে, <laughs> আমি এই বাংলাদেশের এই প্রাইম মিনিস্টারের সিটে বসে থেকে কি করব যদি আমার জনগণই না থাকে, যারা আমার দেশের ভবিষ্যৎ স্টুডেন্ট, এইভাবে যদি তারা মারা যায়, আমি এই সিটে বসে থেকে কি করব? এনেন আমি ছেড়ে দিয়ে গেলাম সিট। এইবার জানতো গিয়া দেখি কে বসতে পারে ওই সিটের মধ্যে, মহিলা তো চলেই গেছে। অনেক কথা বলে ফেলছি, তাও মনটা শান্তি হইতেছে না। মনটা কেমনে শান্তি হইব জানি না। তবে আল্লাহর কাছে একটাই দোয়া, আল্লাহ যা করে সেটা ভালোর জন্যই করে, আমরা সবাই জানি। সবাই সবার জন্য দোয়া করবেন। আমার কোনো ভুল ত্রুটি হইলে আমার মাফ কইরা দিয়েন, কারণ আজকে মন থেকে ডাইরেক্ট কথা বলছি, ঘুরায়া পেঁচায়া কোনো কথা বলি নাই, একদম মন থেকে কথা বলছি। আর আজকের রেসিপিটা হচ্ছে গিয়ে, বাসায় কোনো সবজি ছিল না, বাসার মধ্যে শুধুই পটল, ২-৩টা পটল আর হচ্ছে বেগুন ছিল, একটা টমেটো ছিল। এগুলো মিক্স করে সুন্দর করে আমরা তরকারি রান্না করতেছিলাম, কারণ এটা আমরা রাতে খাওয়ার জন্য করছি। দেখুন আমাদের ফ্রিজে কিন্তু মাছও ছিল না, এই মাছটা একদম মানে আগে রাখা হয়েছিল, সেই মাছ আজকে রান্না করছি। আমি এই ভিডিওটা করতাম না আসলে এতটা নর্মাল রেসিপি নিয়ে, আপনারা জানেন আমি একটু অন্যরকম টাইপের ভিডিও বানাই। তো আজকে মনের যে ভাবটা ছিল সেই ভাবটা প্রকাশ করার জন্য এই ভিডিওটা বানানো। আপনারা কেউ নেগেটিভভাবে নেবেন না, আমি কোনো নেগেটিভ কথা বলি নাই। একটা মানুষ ১৫টা বছর এই সিটটার ভিতর থেকেছে, ১৫টা বছর, তার ১৫ দিনও লাগে নাই সিট থেকে তাকে নামিয়ে দিতে। এর থেকে কষ্ট আর কি হতে পারে বলেন তো? বাসা বানাইলাম আমি, সেই বাসা সাজাইলাম আমি, সেই বাসায় রান্নাবান্না করলাম আমি, অথচ আমার প্লেটে খাবার থাকে না, আর হচ্ছে আমার বাড়িতে জায়গা হয় না, আমারই কোনো সম্মান থাকে না। এর থেকে দুঃখজনক বিষয় আর লজ্জার বিষয় কি হতে পারে বলেন তো?
আমরা মানুষ হয়ে মানুষকে আজকাল কদর করতে জানি না। দোষ সবারই আছে, সেটা আপনারা বসুন, উনি তো আপনাদের সাথে বসতে চেয়েছে, তাই না? ওনার সাথে উচিত ছিল আপনাদের বসা। এরকমটা করা উচিত হয়নি। আজকে যদি উনি এখানে স্টিল now থাকতো, উনি চলে যাওয়ার কারণে বাংলাদেশের এখন যে অবস্থা, যে দুর্গতি বাংলাদেশে নেমে আসছে, এর জন্য দায়ী শুধু আপনারা। এতটুকু কথা মনে রাখেন। আপনারা জবাব দিয়েন আল্লাহর কাছে। জানি না আপনাদের মনে কি চলতেছে না চলতেছে। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।